বন্ধুরা, একটু লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। নদী তো আগে লবণ হলুদ দিয়ে আছে, আমগুলো আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম, এই জন্যই অল্প পরিমাণ মতন দিব। এবার আমি আদা বাটা দিয়ে দেবো তেলের মধ্যে। মশলাটা কষিয়ে নেব। আদা বাটা, রসুন বাটা এটা পরিমাণ মতো যে যেমন পারো দিতে পারো। পরিমাণ আমের পরিমাণ, আমার আমটা একটু বেশি আজকে, এই জন্যই আমি একটু সব বাড়তি বাড়তি দিলাম। মশলাটা এবার একটু কষবো, নেড়ে যেতে হবে, নাহলে মশলাটা তলের থেকে লেগে যেতে পারে, আর সরিষার তেল তো গ্যাস হয়ে উপর দিয়ে পড়ে যেতে পারে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি আমগুলো ঢেলে দেবো, আমগুলো দিয়ে দেবো এর মধ্যে।